আমার একটু রোড শো টোড শো করতে ভাল লাগে, রোড শো টোড শো করতে ভাল লাগে না, আমার একটু পায়ে পায়ে পা ফেলতে চলতে ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। আজকে তো রীতিমতো একেবারে শেয়ানে শেয়ানে ঠোকাঠুকি হয়ে গেল, রাজায় রাজায় যুদ্ধ হয়ে গেল এই কলকাতার বুকে। আর সেই রাজায় রাজায় যুদ্ধে উলু খাগড়ার বিপদ নয়, তৃণমূলেরই যেন বিপদ বেড়ে গেল। তৃণমূলেরই যেন এদিন চিন্তাটা বেড়ে গেল, কেননা নরেন্দ্র মোদী এদিন খোদ কলকাতার বুকে একেবারে রোড শো করলেন। আর যেমন তেমন রোড শো নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রোড শো থুরি পদযাত্রা, সেই পদযাত্রাকে টেক্কা দেওয়ার মতো রোড শো করলেন নরেন্দ্র মোদী। আর সেই রোড শো শুরু হলো সন্ধেবেলা, কিন্তু দুপুর থেকে মানুষ অপেক্ষা করে রইলেন সেই রোড শো দেখার জন্য, প্রধানমন্ত্রীকে একবার কাছ থেকে দেখার জন্য। তার আগে অবশ্য নরেন্দ্র মোদী বারাসাতেও একটা ছোটোখাটো রোড শো করলেন। আর সেই ছোটোখাটো রোড শোর সঙ্গেই যখন এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রার তুলনা টানা হলো, তুলনা করে দেখা গেল, যেটা বন্ধুরা আপনাদের ভিডিওর শুরুতেই দেখালাম, তাতে কি দেখলেন আপনারা? তাতে কি কোথাও মনে হলো না যে নরেন্দ্র মোদীর যে রোড শো, বিজেপির যে রোড শো, সেই রোড শোর সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদযাত্রা, সেই পদযাত্রাটা বড়ই মিনমিনে হয়ে গেল, বড়ই যেন ন্যাড়া ন্যাড়া হয়ে গেল। আর এই ন্যাড়া ন্যাড়া ভাবটা কাটাতেই কোথাও যেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আচমকায় তার মুখ দিয়ে এটাও বলে ফেললেন যে তার রোড শো টোড শো ভালো লাগে না, তার পদযাত্রাই ভালো লাগে, মানে পায়ে হাঁটাই ভালো লাগে। তো এই যে রোড শোকে নিয়ে তৃণমূল নেত্রীর গায়ে অ্যালার্জি, সেই অ্যালার্জিটা কি এদিন নরেন্দ্র মোদীর এই যে রোড শোতে মানুষের ঢল, মানুষের ভিড়, সেই কারণেই এদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটাও স্বীকার করেছেন যে তার একবার বাড়িতে ঢুকে গেলে না বাইরে বেরিয়ে বক্তৃতা আর দেওয়ার ইচ্ছে করে না।
আমার একটু রোড শো টোড শো করতে ভাল লাগে না, আমার একটু পায়ে পায়ে পা ফেলতে চলতে ভালো লাগে। সেই জন্য আজকেও ছিল দমদম পূর্ব পশ্চিম অনেক রাস্তা পথ পরিক্রমা করেছি, মানে পদযাত্রা করার পরে আবার এন্টালিতে এসেছি। এন্টালি এবং বালিগঞ্জ দুটো এলাকায় পদযাত্রা করেছি।
কাপড় জামা ভিজে চুপচুপ হয়ে ঘাম পড়ছিল, তাই ওদের বললাম তোরা যা, আমি আসছি। পনেরো মিনিটের জন্য বাড়িতে গিয়েছিলাম যা শাড়িটা ছাড়তে, তারপরে আবার চলে এসেছি। তবে আমার একটা অভ্যাস খারাপ আছে, একবার বাড়িতে ঢুকে গেলে তারপরে আর মুড থাকে না কিছু বলার। কিন্তু তা সত্ত্বেও নির্বাচনের সময়
আর এই কথাটা কখন বললেন? আসলে এই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দু দুটো পদযাত্রা, একটা ছিল বিরাটি থেকে দমদম পর্যন্ত আর অন্যটা ছিল একেবারে খোদ বালিগঞ্জে। এই দু দুটি পদযাত্রা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছিলেন। আর সবশেষে ছিল সেই বক্তৃতা। আর বক্তৃতা দিতে গিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করলেন যে ওই যে বিরাটির রোড শো মানে পদযাত্রা, সেই পদযাত্রার পর তিনি একটু বাড়িতে ঢুকেছিলেন, কারণ গরম তো বুঝতেই পারছেন, ঘামে একেবারে ভিজে টিজে গিয়েছিলেন, তো একটু কাপড় পাল্টাতে হবে, সেই কারণে তিনি একবার কালীঘাটে গিয়েছিলেন। আর সেই যে পনেরো মিনিটের মতো কালীঘাটে যাওয়া, তখনই নাকি তার আর বেরোতে ইচ্ছে করছিল না। কেন বেরোতে ইচ্ছে করছিল না? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকি ওটাই অভ্যাস, অন্তত মুখে তিনি সেটাই বলছেন। কিন্তু বন্ধুরা, সমালোচকেরা যেটা বলছেন যে আসলে সেটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট থেকে এই কারণেই বেরোতে চাইছিলেন না, কেননা এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাটি থেকে দমদম পর্যন্ত পদযাত্রা, সেই পদযাত্রার মাঝেই কিন্তু নরেন্দ্র মোদীর বারাসাতের রোড শোটা হয়ে গেছিল। ছোট যেটা রোড শো সেটা হয়ে গেছিল, এবং সেই রোড শোতে যা ভিড়, সেই ভিড়টা দেখার পর মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মন মরা হয়ে গিয়েছিলেন, তার আর ভাষণ দিতে ইচ্ছে করছিল না। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় একটু নাকি ঘুরিয়ে বলেছেন, এমনটাই কিন্তু বলছেন সমালোচকেরা। কিন্তু কথা হচ্ছে যে সমালোচকদের কথা বাদই দিন, বাস্তবে যেটা দেখা যাচ্ছে টিভির পর্দায়, টিভির ক্যামেরার লেন্সে যেটা দেখা যাচ্ছে তাতে কি উঠে আসছে? তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর এই যে কলকাতার শ্যামবাজারের রোড শো, সেই রোড শো এতটাই সুপারহিট যে বিজেপির নেতারা পর্যন্ত চমকে যাচ্ছেন, বিজেপির নেতারা পর্যন্ত আশ্চর্য হয়ে যাচ্ছেন যে এত মানুষ নরেন্দ্র মোদীকে ভালোবাসে, নরেন্দ্র মোদীকে দেখতে চায়, বিজেপিকে সমর্থন করে। এটা কিন্তু বিজেপির নেতারা স্বীকার করছেন। তারা এতটুকু বুঝেছিলেন যে নরেন্দ্র মোদীকে দিয়ে খোদ কলকাতার বুকে যদি রোড শো করানো যায় তাহলে এমনটা হবে না যে নাকটা কাটা যাবে, মানে রাস্তায় একেবারে লোকই নেই আর নরেন্দ্র মোদী রোড শো করছেন, এমনটা হওয়ার আশঙ্কা বিজেপির নেতারা করেননি। কিন্তু যেটা তারা দেখলেন সে তো জনজোয়ার, মানে এতটা ভিড় নরেন্দ্র মোদীকে দেখার জন্য হবে, নরেন্দ্র মোদীর রোড শোতে হবে, তাও আবার কখন রোড শো শুরু হবে তার কোনো ঠিক নেই, কারণ তার আগে নরেন্দ্র মোদীর আরও অনেক কাজকর্ম ছিল, অনেক কর্মসূচি ছিল। তো সেই কর্মসূচির পর নরেন্দ্র মোদী প্রায় তিন চার ঘন্টা পরে কিন্তু রোড শোতে পৌঁছন এবং নির্দিষ্ট সময়ের পরে, মানে ছটার প্রায় পৌনে এক ঘন্টা পরে, পৌনে সাতটা নাগাদ তার রোড শো শুরু হয়। তখনও পর্যন্ত কিন্তু মানুষকে দেখা যায় যে দুপুর পর্যন্ত এই রোড শো দেখার জন্য, নরেন্দ্র মোদীকে একবার কাছে থেকে দেখার জন্য মানুষ দাঁড়িয়ে রয়েছে।
আর সেই ভিড়টা জমতে জমতে নরেন্দ্র মোদীর রোড শোর সময়ে একেবারে জনজোয়ারে পরিণত হয়েছে। আর স্বাভাবিকভাবেই সেই জনজোয়ার দেখে নরেন্দ্র মোদী যেমন আপ্লুত, তার পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু আপ্লুত। দুজনেই কিন্তু ডাইনে বায়ে নরেন্দ্র মোদীর দাঁড়িয়েছিলেন। তার যে রোড শোর গাড়ি, সেই গাড়ির উপরে কিন্তু বঙ্গ বিজেপির এই দুই রথীকে কিন্তু দেখা গেল। উল্টো দিকে যেটা আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দু দুটি পদযাত্রা করলেন এবং দু দুটি পদযাত্রায় খুব যে খারাপ লোক হলো তাও নয়, এমনটাও বলা যাবে না যে একেবারেই লোক হয়নি, হ্যাঁ হয়েছে, কিন্তু সেই যে ভিড়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দু হাজার এগারো বারোর যে ভিড়, মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ঝলক দেখার জন্য মানুষের যে উৎসাহ, যে আকুতি, যে উল্লাস, সেইটা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দু দুটি রোড শোতে কোনোটাতেই ছিল না। এমনকি যে বালিগঞ্জ, মানে যে বালিগঞ্জ বেহালাকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের জন্মস্থান বলে মনে করেন, সেই বালিগঞ্জ বেহালাতেও কিন্তু তার যে ভিড়, তার জনসভাকে কেন্দ্র করে যে ভিড়, মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে মমতার ভাষণ শোনার আকুতি, সেই আকুতি কিন্তু খুব একটা ধরা পড়ল না, সেটা কিন্তু খুব একটা দেখা গেল না। আর এখানেই কিন্তু তৃণমূলের জন্য যেটা রাতের ঘুম কাড়ার বিষয়, সেটা হলো যে এই যে শেষ দফার নির্বাচন, যে নির্বাচনে ন নটি আসনে লড়াই হবে, নয় নয়টি লোকসভা আসনে লড়াই হবে, সেই লড়াই বিজেপিকে রোখা যাবে তো? কেননা তৃণমূলের কাছে এই নয়টি আসন হলো গিয়ে একেবারে গড়। তৃণমূলের গড় বলতে যা বোঝায় একেবারে সেই গড় কিন্তু এই যে শেষ বা সপ্তম দফার ভোটের এই নয়টি আসন। আর এই নয়টি আসনের মধ্যে গতবারের লোকসভা কিংবা বিধানসভাতে বিজেপি কিন্তু একটিও পায়নি। বিজেপি দাঁত নখই বসাতে পারেনি এই যে নয়টি লোকসভার আসন সেই এলাকাগুলিতে। কিন্তু এবার বিজেপি এই নয়টি আসনকে পাখির চোখ করেছে এবং নরেন্দ্র মোদীর রোড শোতে যা ভিড়, তাতে তো মনে হচ্ছে, তাতে তো রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এইখানে মানে তৃণমূলের গড়ে বিজেপি হয়তো এবার শীত কাটতে চলেছে। অর্থাৎ এই নয়টি আসনের মধ্যে বিজেপি যদি একটি আসনেও জয়ী হয়ে যায়, দক্ষিণবঙ্গে কিন্তু তৃণমূলের ধস আর কেউ আটকাতে পারবে না, ধস আর কেউ কিন্তু রুখতে পারবে না। উত্তরবঙ্গ তো এরই মধ্যে বিজেপির গড় বলে পরিচিত হয়ে গেছে। পাশাপাশি এই যে মেদিনীপুর কিংবা বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া এইসব এলাকাতেও কিন্তু বিজেপি এরই মধ্যে তৃণমূলের ভোট ব্যাংকে থাবা বসিয়েছে। বাকির মধ্যে বাকি বলতে রয়েছে এই যে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন আসন। এই আসনগুলো বাঁচানোই কিন্তু এখন তৃণমূলের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ, সবথেকে বড় কিন্তু চিন্তার বিষয়, ঘুম উড়ে যাওয়ার বিষয়। কেননা এরই মধ্যে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় কিন্তু খুব একটা লোকজন আসছেন না।
গতকাল তো এমনটাও দেখা গেল যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মধ্য কলকাতায় একটি জনসভা করলেন, সেই জনসভায় চেয়ার রীতিমতো খালি পড়ে রইল। দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শোনার তো লোক এখন তৃণমূল পাচ্ছেই না, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেনই না। চেয়ারগুলো যে পাতা হয়েছিল সেই চেয়ারগুলোতেও কিন্তু লোক পাওয়া গেল না। বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার আগেই যারা জনসভায় পৌঁছেছিলেন, হয়তো তৃণমূল নেতাদের চাপাচাপিতে, তৃণমূলের দাদাদের ধরাধরিতে, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মাঝেই উঠে যেতে শুরু করেছিলেন।
बंगाली है। और क्या है, इधर में दुकान है, इधर में बिजनेस है, इधर में काम करते हैं, इधर में काम चलते हैं। और वोट का टाइम में आप वोट नहीं देंगे, ये कभी हो सकता है? हम तो अपील करते हैं आपका पास, बिहारी लोग जो इधर में घर है, इधर में रहते हैं।
অথচ সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে যারা অবাঙালি তারা এই রাজ্যে বাস করবেন, এই রাজ্যে কাজ করবেন, অথচ তৃণমূলকে ভোটটা দেবেন না, এটা কখনো হয়? কিন্তু সেই হুঁশিয়ারিকেও অবাঙালিরা পাত্তা দিলেন না। অবাঙালিরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই হুঁশিয়ারিকে কোনো কেয়ারই করলেন না। তারা সেই বক্তব্যের সেই হুঁশিয়ারির মাঝেই কিন্তু মানে মানে জনসভা থেকে কেটে পড়লেন। আর এই যে ছবি, এই ছবিটাই কোথাও যেন তৃণমূলের রাতের ঘুমটা কেড়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের রাতের ঘুমটা কেড়ে নিচ্ছে। কেননা যে বিজেপি কিন্তু এই কলকাতার বুকেও এবার ধরতক্তা মার পেরে খেলা খেলতে শুরু করে দিয়েছে। যদিও তৃণমূলের কাছে এই শেষ দফার ভোটে সব থেকে বড় যেটা চ্যালেঞ্জ, সেটা হলো ডায়মন্ড হারবারকে বাঁচানো। সেই ডায়মন্ড হারবার, যেই ডায়মন্ড হারবারকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এরই মধ্যে বাংলার জন্য মডেল বানিয়ে ফেলেছেন, মডেল বানানোর দাবি করছেন যে ডায়মন্ড হারবার নাকি বাংলার জন্য, হ্যাঁ শুধুমাত্র বাংলার জন্য নয়, সারা দেশের জন্য, সারা বিশ্বের জন্যও নাকি একটা মডেল হয়ে দাঁড়িয়েছে। অনেকটা ওই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ভাষণ দেন যে এই পশ্চিমবঙ্গের উন্নয়ন সারা ভারত, সারা বিশ্বের জন্য নাকি উন্নয়নের মডেল, ঠিক একইভাবে আবার বাংলার উন্নয়নের মডেল হচ্ছে এই নাকি ডায়মন্ড হারবার মডেল। তো সেই ডায়মন্ড হারবার মডেল এবার কতটা খেলা খেলতে পারে, কতটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলে রাখতে পারে, ধরে রাখতে পারে, সেটাই কিন্তু তৃণমূলের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ। কিন্তু বিজেপির খেলা দেখে যেটা মনে হচ্ছে বন্ধুরা, যে বিজেপি কিন্তু এখনই ডায়মন্ড হারবারকে টার্গেট করছে না, পাখির চোখ করছে না। কেননা এরই মধ্যে ডায়মন্ড হারবারের যে ভোটের খেলা, সেই খেলাটা কিন্তু কিছুটা বিগড়ে গেছে। যেহেতু নৌশাদ সিদ্দিকী সেখান থেকে ভোটে দাঁড়াননি, ফলে বিজেপি কিন্তু ডায়মন্ড হারবারকে পাখির চোখ না করে এই দক্ষিণবঙ্গটাকেই পাখির চোখ করেছে। বলতে গেলে মানে এই শেষ দফার যে আসনগুলো, সেই সমস্ত আসনগুলোকেই বিজেপি একটা ওভারঅল পাখির চোখ করেছে। আর সেই কারণেই বসিরহাট, উত্তর কলকাতার মতো আসনগুলোকে বিজেপি কিন্তু হাই প্রায়োরিটি দিচ্ছে। এই আসনগুলোতে কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা প্রবল হয়ে রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং বন্ধুরা, আপনারাও বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদযাত্রা, সেই পদযাত্রার ক্রেজ কিন্তু কমছে, সেই পদযাত্রার জৌলুস কিন্তু কমছে। উল্টো দিকে নরেন্দ্র মোদীর যে রোড শো, সেই রোড শোর জৌলুস, সেই রোড শোর তীব্রতা কিন্তু বাড়ছে। তাছাড়া কলকাতার বুকে এই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা, মানে সেই একশো চুয়াল্লিশ ধারা কিসের জন্য জারি হয়েছে কে জানে, কারণ সবাই তো জনসভা করছেন, সবাই তো পদযাত্রা করছেন, কিন্তু তারপরেও রাজ্য পুলিশের তরফ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে। এখন কোথায় কোথায় সেই একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে রয়েছে কে জানে। কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে আজকেও কিন্তু মোদির এই যে রোড শো, তারপরে যে মোদির ভাষণ, সেই ভাষণের জন্য কিন্তু মঞ্চটা তৃণমূলের সরকার, তৃণমূলের প্রশাসন, মানে রাজ্য পুলিশ কিন্তু করতে দেয়নি। অর্থাৎ একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে মোদির জনপ্রিয়তা আটকানোর জন্য, মোদির এখানে রোড শো আটকানোর জন্য রাজ্য সরকারের যতটুকু ক্ষমতা, রাজ্য প্রশাসনের যতটুকু ক্ষমতা, সেই চেষ্টাগুলো কিন্তু চালিয়েছে। আর এই চেষ্টাগুলো কেন চালিয়েছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।